আসসালামু আলাইকুম, প্যারেটওয়াল থেকে আমি মোহাম্মদ ফয়সাল। আজকে রবিবার চলে এসেছি টঙ্গী হাঁস মুরগির হাটে। তো হাঁস মুরগির পাশাপাশি পাখির দামও জানতে পারবেন। আর আজকে এপ্রিলের আজকে 13 তারিখ। চলুন আমরা দাম জানি। রাজা হাঁসের বাচ্চা, দেশি হাঁসের বাচ্চা, চীনা হাঁসের বাচ্চা, বড় রাজা হাঁস ইত্যাদি, ফাউমি মুরগি, দেশি মুরগি, টাইগার মুরগি, বিভিন্ন জাতের পাখি। তো সাবস্ক্রাইব করবেন অবশ্যই। ভাই দেশি হাঁস জোড়া কত করে দিচ্ছেন?
এটা দেশি হাঁস ভাই। হ্যাঁ, জোড়া 100 টাকা।
100 টাকা। কম নাই ভাই?
না ভাই, এটা কম নাই।
আচ্ছা, এটা কি জাত ভাই?
এটা বেলজিয়াম হাঁস।
এটা কত জোড়া?
এটা জোড়া হলো 200 টাকা, পার পিস 100 টাকা।
আচ্ছা, আর ভাই চীনা চীনা
এটা চীনা হাঁস হলো 400 টাকা জোড়া।
400 টাকা জোড়া।
হ্যাঁ ভাই।
এটাও কম নাই?
না, এটা কম আছে।
কম আছে।
হ্যাঁ, এটা রাজা হাঁসের বাচ্চা।
আর এটা কি রাজা হাঁসের বাচ্চা? আচ্ছা, এ বয়স কতদিন ভাই?
এটা বয়স হলো 6 দিন।
6 দিন। এই পুরা অ্যাক্টিভ বাচ্চা ভাই। এগুলা পার পিস কত করে ছাড়বেন ভাই?
পার পিস হলো দাম চাচ্ছি 600 টাকা, একবারে 500 টাকা পিস নিতে পারবে।
হ্যাঁ আচ্ছা, রাজা হাঁসের বাচ্চা একদম আপনারা 500 টাকা পিস হইলে নিতে পারবেন। ভাই এটা কি মেশিনে ফুটানো না?
না না, এটা এলাকার হাঁসের ফুটানো।
আচ্ছা আচ্ছা, এলাকার। ভাই আপনার ফোন নাম্বারটা দিয়েন ভাই।
01826638826।
ভাই দেশি হাঁস জোড়া কত করে দিচ্ছেন?
এটা দেশি হাঁস ভাই। হ্যাঁ, জোড়া 100 টাকা।
100 টাকা। কম নাই ভাই?
না ভাই, এটা কম নাই।
আচ্ছা, এটা কি জাত ভাই?
এটা বেলজিয়াম হাঁস।
এটা কত জোড়া?
এটা জোড়া হলো 200 টাকা, পার পিস 100 টাকা।
আচ্ছা, আর ভাই চীনা চীনা
এটা চীনা হাঁস হলো 400 টাকা জোড়া।
400 টাকা জোড়া।
হ্যাঁ ভাই।
এটাও কম নাই?
না, এটা কম আছে।
কম আছে।
হ্যাঁ, এটা রাজা হাঁসের বাচ্চা।
আর এটা কি রাজা হাঁসের বাচ্চা? আচ্ছা, এ বয়স কতদিন ভাই?
এটা বয়স হলো 6 দিন।
6 দিন। এই পুরা অ্যাক্টিভ বাচ্চা ভাই। এগুলা পার পিস কত করে ছাড়বেন ভাই?
পার পিস হলো দাম চাচ্ছি 600 টাকা, একবারে 500 টাকা পিস নিতে পারবে।
হ্যাঁ আচ্ছা, রাজা হাঁসের বাচ্চা একদম আপনারা 500 টাকা পিস হইলে নিতে পারবেন। ভাই এটা কি মেশিনে ফুটানো না?
না না, এটা এলাকার হাঁসের ফুটানো।
আচ্ছা আচ্ছা, এলাকার। ভাই আপনার ফোন নাম্বারটা দিয়েন ভাই।
01826638826।
এগুলার দাম কত চাচ্ছেন ভাই?
বাচ্চাগুলো দাম চাচ্ছে ভাই 3000 করে।
3000 টাকা। আর বড় ভাই
বড়টা ভাই আছে একদম পড়বে 2000 টাকা।
একদম 2000, কম নাই ভাই?
না, কম নাই।
বড়টা একদম 2000 টাকা, কম নাই। এর কথা টথা বলে ভাই?
কথা বলে না, মেয়ে পাখি, 1 বছর বয়স।
1 বছর বয়স। আপনার ফোন নাম্বারটা দিয়েন ভাই।
ফোন নম্বর 01815202015।
ভাই জোড়া কত করে চাচ্ছেন ভাই?
150 টাকা।
150 টাকা। কম নাই ভাই নাকি এই দামে?
2-4-5 টাকা কমানি।
আচ্ছা আচ্ছা, আর এটা কি জাত ভাই?
বেজিং।
এগুলা জোড়া কত ভাই? 200 টাকা। 200 টাকা। কি ভাই, কি কিনতে আসছেন কিছু নাকি? ও, দেখতে আইছেন। আপনি কি পালেন? ও, অ্যাকোয়ারিয়াম ফিশ পালেন। আচ্ছা, এগুলা ভাই কত কেজি হয় একটা আপনাদের এইখানে বর্তমানে সর্বোচ্চ?
2.5 কেজি আছে, 3 কেজি আছে, 2 কেজি আছে, 3.5 কেজি আছে।
2 কেজি আছে। এগুলা কেজি হিসাবে না পিস হিসাবে?
কেজিও বেশি, পিস হিসাবে বেশি।
আচ্ছা, কেজি কত ভাই?
350, 400,
3.5। আচ্ছা, আর রাজা হাঁস?
হাজার 600, 650।
আর এটা তো দেশি না?
হ্যাঁ, এটা দেশি।
দেশিটা কত করে বেচতেছেন ভাই?
এটা পিস 1200 1300 টাকা জোড়া।
1200 জোড়া।
জি,
আর চীনা হাঁস ভাই, ওই যে পিছনে চীনা,
ওই piece by size to size দাম।
দাম সর্বনিম্ন কত আছে ভাই?
সর্বনিম্ন ধর 800 700 এরকম।
আচ্ছা, আপনাদের ফোন নাম্বার কি দেওয়া যাবে কিনা ভাই?
ভাই আমার তো ফোন ব্যবহার করি না, বড় ভাইরা।
আচ্ছা, হাটে আসলে আর কি পাবে আপনাদের?
হ্যাঁ, হাটে আসলে পাবে।
তো ভাই প্রতি রবিবার হাটে আসে, তো হাটে আসলে আপনারা তাদের থেকে হাঁস মুরগি সংগ্রহ করতে পারবেন। কাকা টাইগার আছে কত করে বেচতেছেন? 150 টাকা পিস। তো টাইগার আজকে বিক্রি করতেছে 150 টাকা পিস। এদিকে চীনা হাঁস আছে, দেখি দাম জিজ্ঞেস করি। ভাই এগুলা পার পিস কেমন বিক্রি করতেছেন চীনা হাঁস?
ভাই হবে আছে, দাম তো হয় নাই
দাম তো মানে তাও একটা আইডিয়া দেন কেমন দাম।
ভাই, বলবো কেমন আন্দাজে বলতে পারবো না ভাই।
না, আপনার চাওয়া দামটা কন আর কি, আপনার তো চাইবেন আগে, তারপর তো কাস্টমার কইব।
দাম ভাই 2000।
এ ভাই আশ একটা কত গো?
কোনটা
এ বেটি আশ একটা কত?
বেটি আসবে কই নিয়ে যান।
কই এত আমি তো 300 দিবার চাই, আপনি দিবেন?
ভাই 300 টাকা দাম।
কোন কোন কয়টা দিবেন?
তো দেখি দামাদামি চলতেছে। 800।
বেডিয়া এলে কি কইতাছি ভাই? বেচারটা কোন আমি একটা
দেখি কত দাম কয় ভাই। তো ক্রেতা বলতেছে 450 টাকা পিস। দাম কেমন রাজা হাঁসের?
লাল হাঁসের দাম 1200, 1300, 1500,
1200 1300। এটা কত কেজি হবে?
2.5 কেজি 3 কেজি।
2.5 কেজি 3 কেজি। কাকা এগুলা জোড়া কত চাইতেছেন?
1200।
1200। আচ্ছা, এখন 1200 টাকা জোড়া, আর শীতের সময় আরো বেশি থাকে। ভাই মোরগ এগুলা জোড়া কেমন দামে বিক্রি করতেছেন?
জোড়া জোড়া পেরতেছে 800 700।
800 700। আর দুইটা আনুমানিক কত কেজি হয়?
দুইটা ওরকম আছে 2 কেজি 1.25 কেজি।
আচ্ছা, 2 কেজি 2.25 কেজি। রাজা হাঁস আছে ভাই। রাজা হাঁস এগুলা পার পিস কেমন দাম চাচ্ছেন ভাই?
ওগুলা 2200 টাকা জোড়া ভাই।
2200। আর এই ছোটগুলা ভাই?
ওগুলা 1500 টাকা।
1500। এগুলা বয়স কতদিন ভাই?
ওগুলা 15 দিন,
15 দিন। আর এগুলার বয়স ভাই?
ওগুলা 1.5 মাস।
1.5 মাস। আপনার ফোন নাম্বারটা কি দেওয়া যাবে ভাই? যে একটু বলেন।
017 82506914।
আপনার লোকেশনের নামটা বলবেন।
TNT।
TNT. Delivery কি দেওয়া সম্ভব হাঁস, নাকি আইসা নিতে হবে বাসার থেকে?
আয়সা বলতে পারি এগুলো মানে বাসায় পারি তো।
ও বাসায় পালেন, আচ্ছা আচ্ছা। তো ভাইয়ের বাসায় গেলে রাজা হাঁসের বাচ্চা নিতে পারবেন। টাইগার নাকি ভাই, না সোনালি? এগুলা কত করে মোরগের পিস চাচ্ছেন ভাই?
কেউ আর আমি দাম কোনে
আচ্ছা, দাম কয় নাই? আচ্ছা, কোয়েল পাখি ভাই, এগুলাও কি 100 টাকা জোড়া ভাই নাকি?
এটা ভাই মহিলা পাখি, এটা 120 টাকা জোড়া ভাই।
120 টাকা জোড়া। আর এটা ছেলে
এটা শুধু ছেলে খাওয়ার জন্য, এটা 50 টাকা পিস, 100 টাকা জোড়া।
50 টাকা পিস। কেউ যদি 12-13টা একবারে 20টা নেয় সেক্ষেত্রে
আর এটা সেই ক্ষেত্রে হয়তো 2-1 টাকা কমানো যাবো, বেশি না। হ্যাঁ,
2-1 টাকা বেশি না। আচ্ছা আচ্ছা
আর এটা হচ্ছে রিজেক্ট পাখি, ডিম পাড়া শেষ।
আচ্ছা আচ্ছা, ডিম পাড়া শেষ।
এটা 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 65 টাকা পিস।
এগুলা কত ভাই? 65 টাকা পিস। ভাই আপনার ফোন নাম্বারটা দিয়েন ভাই,
01956854330। আপনার যে কোনো পাইকারি আপনার যদি বেশি হয় যে কোনো জায়গায় পাঠানো যাবে। আর আপনার যে কোনো বয়সের পাখি আমাদের কাছে আছে, জিরো বাচ্চা থেকে শুরু করা কোয়েলের ডিম, ড্রেসিং করা কোয়েল আমরা বিক্রি করি।
পাঠানো যাবে। আচ্ছা, মুরগি 120 টাকা করে পিস, বিভিন্ন কালার আছে। 350 টাকা জোড়া। আর ওই পাশে আছে ওগুলো একটু বড়, ওগুলা 400 টাকা জোড়া। বা এগুলার বয়স কি 1 মাস? 40-42 দিন। আচ্ছা, 40 থেকে 42 দিন, 300 টাকা জোড়া। মাশাআল্লাহ, প্রত্যেকটা মুরগি কিন্তু অ্যাক্টিভ আছে, চলাফেরা সবকিছু। খুব বড় সাইজের টাইগার মুরগি।
এটা অরিজিনাল টাইগার, অরিজিনাল।
ভাই এগুলা পিস কত করে বিক্রি করতেছেন?
কয়টা নিবেন? কি মানে
আচ্ছা, পিস কত করে চাচ্ছেন ভাই এগুলা?
350 টাকা জোড়া।
350 টাকা জোড়া। এগুলা কি 1 মাস প্লাস ভাই বয়স?
কোনটা?
এই যে যেগুলা আপনার বড় সাইজের গুলা 25 দিন অরিজিনাল। আচ্ছা, তো অরিজিনাল টাইগার। অনেক টাইগার মুরগি উঠছে এদিকে, অনেক টাইগার মুরগি আছে। ভাই এগুলা পার পিস কেমন দাম চাচ্ছেন ভাই? 140 টাকা পিস। কোন জাত দেখা যাচ্ছে, এটা কি জাত ভাই?
হ্যাঁ, নতুন জাত, এটা রিং ফিজেন্ট।
ও আচ্ছা, বাই করেন তো ভাই এক জোড়া একটু দেখি ভাই।
এগুলা কি কম পাওয়া যায় নাকি ভাই?
হ্যাঁ, কম পাওয়া যায় এগুলো, এগুলো আনকমন।
কম পাওয়া যায়, আনকমন। আচ্ছা আচ্ছা, এগুলা বয়স কতদিন ভাই?
2 মাস
2 মাস। আচ্ছা, তো দেখি 2 মাস, 2 মাস বয়স না?
এটা খাবার দাবার। এগুলো আপনার রিং, এই যে এই দিক দিয়ে রিং হবে, একটা লাল রিং হবে, এই দিক দিয়ে লাল।
রিং হবে, মানে ছেলে মেয়ের দুইজনের হয় না একজনের?
একটার হয়, ছেলের হয়, ছেলের হয়, মেয়ের হয় না।
ছেলের হয়। আচ্ছা, মেয়ে হয় না। তো এগুলা ভাই বয়স রানিং কতদিন চলতেছে?
এগুলা 2 মাস রানিং চলতেছে।
কতদিন বয়সে ডিম পারে এরা ভাই?
এটা 6 মাসে একই সবার প্রযোজ্য যা এরতা মুরগির যা জাত তাই এরও একই সিমটম।
6 মাসে ডিম পারে। মুরগির জাত যেগুলো আছে। আচ্ছা। এটা কি মোরগ মুরগি আছে?
হ্যাঁ, মোরগ মুরগি আছে, এই বয়সে চেনা যায়।
মানে এই বয়সে চিনা যায়?
এই যে লাল হচ্ছে আস্তে আস্তে, এই যে হ্যাঁ লাল হচ্ছে, এই যে রিং হবে, এই যে এই দিক দিয়ে রিং হবে, মোরগ হবে।
হ্যাঁ, লাল হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, যেটা লাল হবে এটা মোরগ, মোরগ।
আর যেটা লাল বেশি হবেই না, এটা মুরগি হবে।
হ্যাঁ, এটা মুরগি
টাকা জোড়া বড় হলে, বড় হলে 20-25 হাজার টাকা।
বড় হইলে।
এখন মাত্র 4000 টাকা, 3.5 থেকে 4000 টাকা।
আলোচনা সাপেক্ষে কিছু কম আছে।
আর ওই তো 3.5-4 এর মধ্যে বেচা কিনা হয়।
নামটা আরেকবার বলবেন ভাই, কি যেন বললেন
রিং ফিজেন্ট, পিজন বলে, রিং পিজন।
ভাই? এই সাদা ক্যাপ গুলো কত চাচ্ছেন?
এটা পুলিশ ক্যাপ, এটা আপনার 2000 টাকা জোড়া।
2000 টাকা, কম নাই?
হোয়াইট পুলিশ ক্যাপ, আলোচনা সাপেক্ষে কিছু কম হবে
আচ্ছা, কোনো কালার টালা বাইর হবে না, ফুল হোয়াইট থাকে?
না, ফুল হোয়াইট থাকবে
ফুল হোয়াইট থাকে। এগুলো কোন কালারের সব থেকে ডিমান্ড বেশি ভাই?
এগুলো। আপনার ফুল হোয়াইট আছে, আবার মনে করেন যে বডিটা ব্ল্যাক আছে, ক্যাপটা হোয়াইট আছে, যার কাছে যেটা ভালো লাগে।
জি, ক্যাপটা হোয়াইট আছে। আচ্ছা, এটা কি ফিলব্যাক ক্যাপ না কি বলে?
এটা ফিজেল Police cap, এটা ফিজেল পুলিশ ক্যাপ, ফিজেল মুরগি আছে না যেগুলো, ফিজেল পুলিশ ক্যাপ।
আচ্ছা, ফিজেন। জি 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 জি। আচ্ছা, এটার প্রাইস কত ভাই?
এটা আপনার 2500 টাকা, ওটা 2000, 2000, 2000।
আর যেটা আগে দেখলাম ক্যাপ 2000, 2500 2000, মানে 500 টাকা ডিফারেন্স।
হ্যাঁ, যাদের
এগুলা ভাই ফুল বড় হইলে কেমন দাম হয় ভাই?
ফুল বড় হলে আপনার সর্বনিম্ন 7-8 হাজার টাকা হবে, 7 থেকে 8 হাজার টাকা হবে।
7-8 হাজার টাকা হবে। মাশাআল্লাহ, খুবই সুন্দর।
বিশ্বের সবচাইতে ছোট জাতের মুরগি এটা, ছোট জাতের মুরগি।
সেরেমা, ছোট জাতের মুরগি। আচ্ছা, এগুলো 6 মাসে ডিম বাচ্চা করে একই সময়, কম বেশি না।
একই সময়, একই সময় সীমা, সময় সীমার কোনো কম বেশি নেই।
এই যে এটা মোরগ ভাই না?
এটা মোরগ, এটা মুরগি।
আর এটা মুরগি। তো এই জোড়াটার হ্যাঁ লেজগুলা সুন্দর হয়।
এই যে লেজগুলো, এই যে লেজগুলো সামনে ওপর দিকে, এই যে ওপর দিকে তুলবে।
তো ভাই এই জোড়াটা কত রাখবেন?
এই জোড়া আপনি 2000 টাকা।
2000। আচ্ছা
আর অল্প মনে করেন যে মাস দেওয়ার পরে ডিম আশা করা যায়, সম্ভাবনা না, বেশি বেশি বড় হয় না, দেখার সৌন্দর্যের জন্য।
আচ্ছা আচ্ছা, এগুলা বড় হয় না তো, একটু বড় হবে। এটা দেখার সৌন্দর্য আর কি।
ছোট জাতের মুরগি তো দেখার সৌন্দর্যের জন্য।
মাশাআল্লাহ, খুবই সুন্দর। ব্রাহ্মা, কলম্বিয়ান ভাই লাইট ব্রাহ্মা না? মোরগ মুরগি বাই কইরেন যাতে জোড়া দেখানো যায়। এ হচ্ছে জোড়া, male female.
এই যে male female,
আচ্ছা, এ হচ্ছে male female.
original light colour
এগুলা বয়স কতদিন ভাই?
এটাও রানিং 2 মাস চলতেছে, রানিং 2 মাস চলতেছে।
2 মাস রানিং চলতেছে। আচ্ছা, তো এগুলা ছাড়বেন কত হইলে ভাই?
এটা 2500 টাকা জোড়া।
2500 টাকা জোড়া।
হ্যাঁ,
এগুলো সর্বোচ্চ ওজন কতটুকু হয় ভাই?
এটা 8 কেজি করে হবে।
8 কেজি করে হবে। মোরগ মুরগি একই টাইপ হয় ওজন না কম বেশি?
মোরগটা বেশি হবে, মোরগটা বেশি হবে, মুরগিটা কম হবে।
মোরগটা বেশি হবে। পায়ের মোজাগুলো সুন্দর, আরো ফেদার গুলা বড় হবে। তো এই হচ্ছে ভাইয়ের যোগাযোগের নাম্বার।
এই যে জোয়ারদার এন্টারপ্রাইজ, লোকেশন বগুড়া সেনানিবাস, বিবলোক, Shahjahanpur, Bogura. WhatsApp number 01733289363, SIM number 01798527116। এই দুইটা নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্তে ফেন্সি আইটেম এবং সর্বপ্রকার মুরগি দিতে পারবো ইনশাআল্লাহ।
ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি জোড়া কত চাচ্ছেন ভাই?
বড় ভাই এগুলা বয়স অনুযায়ী 2500 টাকা চাচ্ছি জোড়া।
বয়স কতদিন?
এটা বয়স হচ্ছে 2 মাস প্লাস।
2 মাস প্লাস। তো এখন রাখবেন কত? 2000?
ইনশাল্লাহ এরকম কিছুটা।
একটু এক পিস একটু হাতে নেন। 2 মাস প্লাস। এটা মোরগ না মুরগি ভাই?
বড় ভাই এটা মুরগি।
মুরগি। ভাই কলম্বিয়ান লাইট ব্রাহ্মা কত চাচ্ছেন জোড়া
বড় ভাই এগুলা 3000 টাকা জোড়া চাচ্ছে আজকে বাজারের জন্য।
আজকে বাজারের জন্য?
জি,
আচ্ছা, বয়স কতদিন ভাই?
এগুলা প্রায় 3 মাসের কাছাকাছি বয়স ভাই।
3 মাস কাছাকাছি। আচ্ছা, এটা কি জাত ভাই?
ভাই এটা সেরেমা।
সেরেমা।
জি জি রানি 3500 টাকা চাচ্ছি ভাই।
রানিং তো মোরগটা। কত চাচ্ছেন ভাই? 3500 টাকা চাচ্ছেন। কত, 2000-এ বিক্রি নাকি ভাই?
না ভাই
2000 না।
না
মাশাআল্লাহ, খুব বিগ সাইজের একটা মোরগ। তো ভাই এটার প্রাইস কত চাচ্ছেন ভাই?
বড় ভাই দাম চাচ্ছি 3000 টাকা।
তো লাস্ট কত ভাই?
হ্যাঁ ভাই 1000 2500 টাকার মতো, 2000 বা 2500 টাকার মতন হলে বিক্রি করবো।
একটু নিচে ছাড়েন তো দেখি ভাই।
এগুলা 2200 টাকা আর এগুলা 2000 টাকা।
মাশাআল্লাহ। এটা বয়স কতদিন হবে ভাই?
এগুলা প্রায় এটাল
অ্যাডাল বলতে কি 1.5-2 বছর?
না 1.5 বছর বা 2 বছর এরকমই হবে।
আচ্ছা, 1.5 থেকে 2 বছর। মাশাআল্লাহ। মুরগি কই ভাই? ওর সাথে নাই?
নাই ভাই।
কেউ চাইলে তো এরকম জোড়া দিতে পারবেন।
জি ইনশাল্লাহ।
ভাই আপনার ফোন নাম্বারটা দিয়েন ভাই,
01793169494।
লোকেশন আর নাম।
লোকেশন গাজীপুর সাইনবোর্ড, নাম মোহাম্মদ মাহবুব।
ধন্যবাদ মাহবুব ভাই।